ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন আল্লাহ আমাদের অনেক মুরশিদদেরকে আমরা হারাইছি আমরা সকল মুরশিদদেরকে হারাইছি اخرে বাংলা কি আর কোনদিন দেখব না রাইসুল মুফাসসিরিন আর কোনদিন মুক্তি মুফতি মুক্তি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আর কোনো না আল্লামা সিরাজি আর কোনোদিন দিন দেখব না আল্লামা রহমতুল্লাহ আর কোনো দিন দেখব না আল্লাহ আমাদের মালিয়াতার বড় কে আর কোনো দিন দেখব না কলামরির হুজুর কে আর কোনো দিন দেখব না আল্লাহ তাদের زندগির সকল গুনাহগুলো maaf করে দাও আল্লাহ তাদের কবরগুলোকে আনা ফেরদাউসের আলামতন্ন করে দাও ইয়ারহামার রাহিমিন ইয়া আকরামুল বর্তমানে আমাদের মরকবে যারা আছেন আল্লাহ আমাদের জামিয়ার মরকবে আশপাশের মরকবিরা খাস করে আল্লাহ তোমার যেই বান্দা কষ্ট হয় আরেকজনের কাঁধে বর করে তার সিনেমা বেড়ে প্রতিদিন উপস্থিত আমাদের সাদিয়ানের হুজুর আল্লাহ হুজুরের মধ্যে বর করে করে দাও ইয়া আল্লাহর দীর্ঘদিন আমাদের মধ্যে নেক হায়াতের মালিক বানায় দাও আল্লাহ হুজুরের বরকতি কথাগুলো শোনার তৌফিক নসিব করে দাও ইয়ার আমার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন আল্লাহ

কত দিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসি মা বাবা মায়া বিছahara গুলো আর যে কবরের পাশে যাই আম্মা মা বলে চিত্তার ভিতর চলো বাবা নাইরে আল্লাহ কাঁধে কোলে নিয়ে আদর করে বড় করে বন্দুকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ আজকের তাফসিল না আমরা আমাদের মুরব্বীদের পক্ষ থেকে ক্ষমা চাই মাপ চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দি আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করে দি আল্লাহ এ তাফসিরুল কুরআন মাহফিলের যারা মুরব্বীরা ছিলেন সোহিলপুর সাতিয়া খড়াবাড়া বাকাল সহ আল্লাহ ঘাটুরার যত মুরব্বীরা ছিলেন আল্লাহ আজকে তোমার কাছে মেহমান হয়ে গেছেন আল্লাহ তাদের জিন্দগির গুনাহগুলো মাফ করে صراط الذين نعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما صغير. رب كما ربياني صغيرا رب العالمين الله تلتين بي بي بَهِي شُوِي شويل তার সির মা দিন চলে যাচ্ছে আল্লাহ শোনা যাচ্ছে মধ্যে আমরা কিছু সংযোগ শোনা যাহার বান্ধবরা শহী দর ইয়া আল্লাহ ময়দানের দিকে তাকাইয়া কাহিয়া দেখো রে কত দূর গারাত থেকে মুরুবী মানুষরা অসুস্থ মানুষগুলো আল্লাহর জোয়ান বুড়া কর্তার আড়ালের আমার মা বুন্দা বড় কষ্ট করে কোরআনের মা আসে আল্লাহ কামতের কঠিন মায়ানে কোরআনকে আমাদের কবরের সঙ্গে বানাই দিল আল্লাহ আমাদের হাসরের সঙ্গী বানাই দিও জান্নাতির সঙ্গী বানাই দিও ও রবকে না জীবনে অনেক মাককইরা বইছে গুনার কোন সীমা নাই গুনার দিকে তাকাইলে তো তোমার জান্নাতের আশা করতে পারি না ও মালিক আমরা যত বড় বাগারি হই না তোমার দয়াত সাগরের করে তো কোনো কুল কিনারা না এই তোমার বান্দা বান্দীরা এতিমের মতো ভিক্ষুকের মতো আল্লাহ কাঙ্গালের মতো তোমার আদালতের কাট গড়াইড়াই আশা আমি হইইয়া শাহী দরবারে দুইখানা হাত বিচাইছে আল্লাহ তুমি যদি মাফলা করো কে আমাদের মাফ কর কে আমাদেরকে ক্ষমা করবে ও মালিক এই মাটি বসে তাও বা করতেছি আর জীবনে কোন গুণা করুন আর জীবনে কোন করব না আর জীবনে কোনো সুদি লেনদেন না আর জীবনে কোনো হারাম খাইব না আর জীবনে কোনো একটা কথা বলবো না হে দয়ালিকরে আমাদের তাওবাকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন ইয়ারহামার রাহিমিন আল্লাহ আমাদের সেক্রেটারি সাহেব হাফে শামসুদ্দিন সাহেব অনেকের নাম ঘোষণা করেন আল্লাহ যারা বিভিন্ন ভাবে দোয়া চেয়েছেন অনেকে নাম লেখাইতে পারেন না ভালো করে জান যারা নাম লেখাইছেন যারা লেখাইতে পারেন আল্লাহ সকল আর নেক মা কাশের গুলো তুমি পূরণ করে দাও মা কাশের হাসানা করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ও রব্বি হাসপাতালে গেলে দেখা যায় রুগীদের চিৎকারে আকাশ বাতাল কত রুগী ভাই ভুতাস করে হাও মাও করে কান্না করে আল্লাহ কত নাই কষ্ট করি আল্লাহ দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোন ঔষধের ক্ষমতা নাই আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও শিপায় কামেলা আজেলা তাইমা মুস্তামের নসিব করে দাও ও মালিক ভিটা বাড়ি বিক্রি করে জায়গা জমি বিক্রি করে আমাদের সন্তানেরা বিদেশে গেছে একজনের চেহারার দিকে তাকানো যায় না প্রচন্ড রুদ্রে পড়ে কত কষ্ট করে কিছু টাকা খামায় কত মালিকের ধমকায় খা কত কষ্ট করে আল্লাহ এখন অনেকে বিদেশের বাড়ি বড় বিপদের মধ্যে আছে আল্লাহ মেহরবানি করে সকল বিপদ থেকে সকলকে উদ্ধার করে দাও আল্লাহ কাগজপত্রের সমস্যা সমস্যা এগুলো দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাদের কামাই রুজি রোজগারের বরকত নসিব করে দাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন আল্লাহ আমাদের অনেক মুরব্বীদেরকে আমরা হারাইছি

কোনো হুজুর কে আর কোনোদিন দেখবো না কলামরির হোজুর কে আর কোনদিন দেখব নাল্লা তাদের জিন্দগির সকল গুনাগুলো ভাব করে দাও আল্লাহ তাদের খবর গুলোকে জানলা তুলে ফেরে দাও সে আনা বাকান মহসুস করে ইয়ার হামার ইয়া আক্রামাল আত্রামীন বর্তমানে আমাদের মু릅ে যারা আছেন আল্লাহ আমাদের জামিয়ার মু릅 যারা আশেপাশে মরোজ করে আল্লাহ তোমার যেই বান্দা কষ্ট হয় আর একজনের কাঁধে বর করে তাসিমা ভিড়ের মধ্যে প্রতিদিন উপস্থিত হয় আমাদের সাতিয়ানের হুজুর আল্লাহ হুজুরের হায়াতে মধ্যে বরকত নসিব করে দাও ইয়া আল্লাহর দীর্ঘদিন আমাদের মাঝে নেক হায়াতের মালিক বানায় দাও

আল্লাহ কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসলাম মা বাবা মায়া বিচারা গেল খবরের পাশে মা বলে ঠিক বাবা নাই রে আল্লাহ কাঁধে গুলি নিয়ে আদর করি বড় করে অন্ধকার কোমরের বাসিন্দা হয়ে গেছে अमा আজকে তার সিনমা বলে আমরা আমাদের মুরব্বিদের পক্ষ থেকে ক্ষমা চাই মাফ চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দি আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করে দি আল্লাহ এ তার সিরুল কোরআন মাহফিলের যারা মুরব্বীরা ছিলেন সহিলপুর সাতিয়া খানাপাড়া বাঘাই সহ আল্লাহ ঘাটুরার যত মুরব্বীরা ছিলেন আল্লাহ আজকে তোমার কাছে মেহমান হয়ে গেছেন আল্লাহ তাদের জিন্দিগির গুণাগুলো মাফ করে বানাই তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ ইয়ার হামার রাহমিন আল্লাহ তো বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন আল্লাহ বর্তমানে তারা তাফসীর কমিটিতে আছেন আল্লাহ যারা তোমার বান্দা বান্দিরা তাফসীরের জন্য সাহায্য করেন আল্লাহ সকলার নেক হায়াত তুমি বাড়াই দাও আল্লাহ হায়াতের মধ্যে বরকত নসীব করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মুনাজাত শেষ করার পূর্বে একটু করি জানি

তোটা আশার মূল mene karana nei dio din dar banai dio allah kalma wala banai duniya theke niyo allah rabbater hat khana يسكون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم